এই হচ্ছে ময়মনসিংহ চরপাড়া। এখান থেকে কেউ যায় কেঁদে কেঁদে, কেউ যায় হাসতে হাসতে। এখানে আসলেও যারা গরিব তাদের জন্য এই চিকিৎসা না। চরপাড়া হাসপাতালে যারা গরিব তাদের জন্য চিকিৎসা না, যারা পয়সাওয়ালা তাদের জন্য উন্নত চিকিৎসা হয়। প্রাইভেট ক্লিনিক আছে চরপাড়া, হাজার হাজার ক্লিনিক আছে। সেই ক্লিনিকে যাদের টাকা আছে পয়সাওয়ালাদের চিকিৎসা আছে, আর যারা গরিব তারা এত ভুক্তভোগী, তারপরও একের পর এক বারবার এই ময়মনসিংহ চরপাড়া হাসপাতালে যায় চিকিৎসা করার জন্য। কারণ কেননা তাদের কাছে ওই পরিমাণ অর্থ বা টাকা কোনোটাই নেই, যার কারণে বারবার একের পর এক এত ভুক্তভোগী হওয়ার পরেও এই ময়মনসিংহ চরপাড়া মেডিকেলে যায়। তারপরেও সুস্থ ভালো চিকিৎসা, উন্নত চিকিৎসা তারা পায় না হাসপাতালও। ঘন্টার পর ঘন্টা অবহেলিত অসুস্থ রোগীগুলো নিয়ে অপেক্ষা করে, কিন্তু তারপরেও ওরকমভাবে চিকিৎসা তারা পায় না। কারণ এই চরপাড়া এমনই একটা হাসপাতাল যেখানে উন্নত চিকিৎসা হওয়ার কথা, কিন্তু আসলে দুঃখের সাথে বলতে হয় এখানে উন্নত চিকিৎসা হওয়ার কথা হলেও কিন্তু আসলেও যারা এই হাসপাতালের ভুক্তভোগী তারা উন্নত চিকিৎসা পায় না। কারণ কেননা তারা গরিব, তাদের কাছে তো টাকা পয়সা নাই। কারণ এখানে দেখেন প্রত্যেক দিন দিন রাত 24 ঘন্টা হাজার হাজার অসুস্থ রোগী এখানে এই চরপাড়া হাসপাতালে আসে। কারণ এখানে যারা গরিব তারা কখনোই চিকিৎসা, উন্নত চিকিৎসা পায় না। এমনও ইমার্জেন্সি রোগী নিয়ে আসে, তারপর দেখা গেছে ঘন্টার পর ঘন্টা অপেক্ষায় থাকতে হয়। এরপরে বারিন্দাত রোগীর অভিভাবক বা রোগীর গার্জিয়ান যারা আছে বারিন্দাত ঘন্টার পর ঘন্টা বয়ে থাকতে হয়, তবু কোনো ভাগ্যের সুফল মেলে না। কারণ এখানে আইসা হেরে অনেকজন দেখাও করতে পারে না, এই একজন চিনে না, ভদ্রলোক চিনতে আসে না, মোবাইল করতেছে, হাসপাতালের ভিতরের সম্পূর্ণ ওয়ার্ড নাম্বার কিছুই জানে না। এখানে গেট আইসা হেরা আর জিজ্ঞাসা করতেছে ফোনে। দেখেন আপনারা, এখানে আমি কি কথাটা কি সত্য বললাম না মিথ্যা বললাম? আসলে যারা গরিব তাদের জন্য উন্নত চিকিৎসা কখনো নাই বা কোনোদিন হবে না, বাংলার বুকে কোনোদিন হবে না। যাদের টাকা আছে তাদের ডাক্তারও আছে, যাদের পয়সা আছে তাদের চিকিৎসা আছে। আপনার টাকাও নাই, চিকিৎসাও নাই। কারণ দেখেন আপনি একটা ফলো করে আপনি দূর থেকে আসছেন এখানে চিকিৎসা করার লিগা, আপনার যাতায়াত খরচ, আপনার এখানের যত যাতায়াত খরচ আছে সব এত খরচ করে আপনি আসেন চিকিৎসা করার জন্য। আসলে খুবই দুঃখের সাথে বলতে হয়, আপনি যতটা আশা নিয়ে আসেন ততটা চিকিৎসা পান না। কারণ হচ্ছে গিয়ে আসলেও মানুষের পৃথিবীর শ্রেষ্ঠ সেরা আদালত হচ্ছে গিয়ে মানুষের বিবেক। আসলে আমাদের বিবেক নাই, আমরা বিবেকহীন হয়ে গেছি। কারণ এখানে কি বলবো ভাই, এখানে কেউ যায় কেঁদে কেঁদে, কেউ যায় হাসতে হাসতে। ওই যে যারা একটু ভালো সুস্থ হয় তারা এখান থেকে হাসি মুখে ফিরিয়ে যায়। আবার অনেক লোক আছে এখান থেকে কেঁদে কেঁদে যায়। অতি দুঃখের সাথে বলতে হয়, এই যে চরপাড়া বড় বড় বিল্ডিং, এখানে দেখছেন হাজার হাজার ক্লিনিক আছে। এই ক্লিনিকগুলোতে একটু অবহেলার কারণে এই ক্লিনিকে চলে যায় তারা, কিছু টাকা পয়সা সংগ্রহ করে এই ক্লিনিকে চলে যায়। এই ক্লিনিকে গিয়ে উন্নত চিকিৎসা করার চেষ্টা করে যার যার সামর্থ্য অনুযায়ী। তো আমি ভিডিওটা করলাম, ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করবেন, কমেন্টে মতামত জানিয়ে দিবেন, আপনাদের মূল্যবান কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন পর্যাপ্ত পরিমাণ, যাতে অন্যেরা এই ভিডিওটা দেখতে পায় বা দেখা এই ভিডিওর থেকে অনেক কিছু শিখে বুঝে। এখানে আরেকটা বই আছে, গাড়ি ঘোড়া বা শহরের অনেক ছেলে।